আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আমাদের কিছু ড্রেস স্টকে চলে আসছে। সো অবশ্যই হচ্ছে যারা নতুন আছেন আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং যারা হচ্ছে আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে আমাদের যে রেগুলার ভিডিওগুলো ওগুলো পেয়ে যাবেন আর আমাদের চ্যানেলটা আপনারা মানে হারিয়ে ফেলবেন না। দেখেন অনেক ড্রেস কিন্তু, হ্যাঁ এক বস্তা পুরো এক ড্রেস। আর আমরা ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরের জন্য, বাকি ড্রেসের টাকাটা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর ঢাকার ভেতরে হচ্ছে full cash on home delivery পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো দেখি, দেখেন অনেক ড্রেস কিন্তু চলে আসছে। তো প্রথমেই হচ্ছে থ্রি পিসগুলা, যারা হচ্ছে এই থ্রি পিসটা যারা যারা চাইছিলেন, দেখেন অফ হোয়াইট কালারের ভেতরে, এই যে অফ হোয়াইট কালারের ভেতরে সুন্দর এই থ্রি পিসটা স্টকে চলে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এই যে ঝাড়ের ড্রেসটা, ঠিক আছে? ওড়নাতে ওই যে ঝাড়, তিনটা ঝাড় থাকবে এরকম। এটা প্রাইড কটনের মধ্যে অফ হোয়াইট কালারের ভেতরে পাচ্ছেন, ঠিক আছে? একদম করকরা নতুন কালেকশন কিন্তু, খুবই সুন্দর, যার লাগবে নিয়ে ফেলবেন। এই যে এটা হচ্ছে ওড়না ছিল, এটা হচ্ছে সালোয়ার, আর ওই যে জামাতে একটা ঝাড় থাকবে এরকম। এই সেমটা হচ্ছে মনে হয় দুইটা আসছে সেম ডিজাইনই। এগুলো আপু অনেক টাইম লাগে, বললেই কিন্তু আনা যায় না, ঠিক আছে? সো এই হচ্ছে আর একটা, দেখেন একটু হচ্ছে সুতার কালার চেঞ্জ আসছে দুইটার ভেতরে, সেম ডিজাইনই, সুতার কালার চেঞ্জ। এই যে ওড়নাতে ঝাড় হবে তিনটা, ওইটার মতোই সুতার কালারটা চেঞ্জ আসছে। আর এই হচ্ছে একটা সুন্দর দেখেন কাঁথা স্টিচ, খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, দেখেন টার্সেল করে দেয়া আছে, আবার দুই আঁচলে মনে হয় কাজ, হ্যাঁ দুই আঁচলে কাজ, ভেতরে ছিটা। এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে সুন্দর একটা কাঁথা স্টিচ আসছে, খুব সুন্দর কাঁথা স্টিচ না নকশি আসছে, দেখেন নকশি আসছে, এটা নকশি কাজ, এই যে নকশি আর কাঁথা স্টিচ মিক্স করা, ঠিক আছে? নকশিও আছে কাঁথা স্টিচও আছে। এই যে এটা নকশি, আবার এইটা কাঁথা স্টিচ, যেটা স্টেপ স্টেপ করে কাজ, এটা হচ্ছে নকশি, এই যে এটাও নকশি, নকশি কাঁথা স্টিচ মিক্স করা, সুন্দর একটা ব্ল্যাক কালার আসছে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আরও কালেকশনে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস আসছে। এগুলো আপনারা তো চিনেন, যারা যেটা পান না স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়েন, অথবা হচ্ছে এগুলো পেতে চাইলে এগুলো ভিডিও আপু আস্তে আস্তে করে পোস্ট করে দিব, ছবি পোস্ট করব যদি স্টকে থাকে। এটা দেখেন এই জুঁই ফুলের মধ্যে সুন্দর একটা ম্যাজেন্ডা কালার আসছে, ম্যাজেন্ডার ভেতরে এই যে সালোয়ার জামা ছিল, আর এই হচ্ছে আবার ওড়নার ভেতরে ম্যাজেন্ডা কালারের ফ্লাওয়ার দিয়ে কাজ করা, ঠিক আছে? এটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু ইয়া করা, এগুলো অনেক বড় বড় ওড়না পাচ্ছেন, একদম নামাজি ওড়না, প্রাইডের মধ্যে ওড়নাগুলো। তো জামা সালোয়ার ওড়না এই যে খুব সুন্দর করে কিন্তু ছোট ছোট স্টিচে কাজ করা, এই একটা। আবার এই যে ঝাড়ের ড্রেসের আর একটা ইয়ে আসছে ব্ল্যাক কালার, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এই যে এটা হচ্ছে ইয়াটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নাটা দেখেন খুব সুন্দর করে কিন্তু এভাবে ঝাড় করা, তিনটা ঝাড়, ঠিক আছে? যার লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করবেন। এগুলো কিন্তু কাজ অনুসারে আমরা অনেক রিজনেবলে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে, এই যে দেখেন একটা মিষ্টি কালার আসছে, সুন্দর একটা মিষ্টি কালার। হ্যাঁ, মিষ্টি কালারের মধ্যে হচ্ছে আপনার ইয়া করা, এই যে খুব সুন্দর এটা দেখছেন। এই যে সাদার মধ্যে মিষ্টি কালার হচ্ছে সুতার কাজ, এবং জামাটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে সাদা। খুব সুন্দর একটা ড্রেস, থ্রি পিস হবে। হ্যাঁ, এই যে মাঝখানে একটা গোল্ড গোল্ড আছে, ঠিক আছে? সো এরপরে চলে যাচ্ছি, দেখি নতুন নতুন থ্রি পিস আসছে কিছু। এই যে এগুলো অরবিট ভয়েলের মধ্যে কিছু হচ্ছে থ্রি পিস আসছে স্টকে। এইটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন অনেক সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে এটা কিন্তু থ্রি পিস, জামা সালোয়ার ওড়না তিনটাতেই কিন্তু কাজ পাচ্ছেন। এগুলো অনেক রিজনেবল প্রাইসের ভেতরে পেয়ে যাবেন। হ্যাঁ, ওড়নার মধ্যে এরকম ডিজাইন করে দেয়া আছে। এটা হচ্ছে সি গ্রিন বা সি ব্লু কালার, সুন্দর একটা সি গ্রিনের ভেতরে এভাবে অল ওভার কিন্তু এই ডিজাইনটা করে দেয়া আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে একটা ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাকটাও সুন্দর। ওয়াও, এই ব্ল্যাকগুলো কিন্তু আমাদের স্টকে থাকেই না, এই কালার কম্বিনেশন দেখলেই আপুদের মাথা নষ্ট হয়ে যায়। দেখেন এটাও কিন্তু থ্রি পিসে আসছে, দুইটা আসছে মনে হয়। এই যে দেখেন এই হচ্ছে সালোয়ার, এগুলো আপু খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে ওড়নার ভেতরের কাজটা, এগুলো অনেক রিজনেবলে পেয়ে যাবেন, ঠিক আছে? ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে, এগুলো কিন্তু থাকবে না, একটাও থাকবে না। এটা হচ্ছে দেখেন কত সুন্দর করে চিরা পাতার কাজ, এই চিরা পাতার কাজ কিন্তু আপু খুবই ঝামেলা, দেখেন পাতাগুলো কত সুন্দর। আচ্ছা, এরপরে হচ্ছে আর একটা, এই যে সেম সেম ডিজাইনই, এই যে আর একটা ব্ল্যাক, হ্যাঁ এটাও থ্রি পিস। আর এই হচ্ছে আর একটা দেখেন, এটা কিন্তু কি বলবো, এটা এটাও মনে হয় ব্ল্যাক, হ্যাঁ এটাও ব্ল্যাক, ব্ল্যাকের ভেতরে সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন। যে হচ্ছে এটা পাবেন না সে এটা নেবেন, এটাও সুন্দর। চিরা পাতার কাজ খুব সুন্দর, এগুলো ঈদের জন্য নিয়ে রাখেন, বাসায় পরতে পারবেন সব সময়, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। হ্যাঁ, র্যান্ডম ইউজের জন্য এগুলো খুবই ভালো হবে। হান্ড্রেড পারসেন্ট কটনের ভেতরে জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আরও কালেকশনে। এই যে দেখেন, এরপরে কি চলে আসছে দেখেন, এটা হচ্ছে গুজরাটির ভেতরে সুন্দর একটা থ্রি পিস আসছে, এই যে খুবই সুন্দর কালারগুলা যে এবার কি সুন্দর আসছে। এই যে দেখেন, এটা হচ্ছে গুজরাটির ভেতরে খুবই সুন্দর একটা থ্রি পিস, জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কিন্তু কাজ পাচ্ছেন এবং কালারগুলো এত সুন্দর, কালার কম্বিনেশনটা অল ওভার হচ্ছে ইয়াতেই কিন্তু কাজ আছে, ঠিক আছে। এই যে জামার অল ওভার জামাতে সাইডেও কিন্তু সুন্দর কাজ আছে, ভেতরেও কিন্তু কাজ আছে, এই যে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি এই যে আর একটা মিষ্টি কালার, কড়া মিষ্টি, এগুলো কিন্তু ডিপ মিষ্টি কালার, ঠিক আছে। ডিপ মিষ্টি কালারের মধ্যে এই যে দেখেন সুন্দর ডিজাইন আসছে, এগুলো সব গুজরাটি নতুন ডিজাইনের। এই যে জামা, সালোয়ার, ওড়না, তারপরে হচ্ছে এগুলো নিচে প্যানেলেও কিন্তু, জামার নিচের প্যানেলেও কিন্তু কাজ আছে। এগুলো আপনারা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, যারা এগুলো অফিসে যান। এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন দেখছেন, এটা কিন্তু শঙ্খ ডিজাইনটা অনেক কাজ, তারপরও কিন্তু অনেক রিজনেবলে পেয়ে যাচ্ছেন এগুলো। এগুলো প্রচুর খাটনি, গুজরাটি কাজ উঠাতেই সময় লেগে যায় অনেক। হ্যাঁ, যারা হচ্ছে আমাদের বেক্সিগুলো নিতে পারেন না তারা এগুলো নেবেন, এগুলো কোয়ালিটি অনেক ভালো, কালার যাবে না। আচ্ছা, এই ছিল একটা, এই হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, এই হচ্ছে আর একটা ডিজাইন, কি সুন্দর প্রতিটা। এটাগুলো, এটাও মিষ্টি কালার, রেড কালার না, ঠিক আছে, মিষ্টি কালার, কড়া মিষ্টির মধ্যে এরকম কাজ হবে। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে এটাও মিষ্টি কালার দেখেন, ডিজাইন হচ্ছে আলাদা। হ্যাঁ, মিষ্টি কালারগুলো এত সুন্দর ফুটছে, লাল না এগুলা, ঠিক আছে, মিষ্টি কালারের মধ্যে সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি, আরও আছে, আরও আছে ড্রেস, আপনাদের পছন্দের কালারগুলো আছে। এবার অনেক গুজরাটি আসছে দেখেন, গুজরাটি কিন্তু আমাদের স্টকে ছিলই না। এই যে দেখেন কত সুন্দর গুজরাটি আসছে, এই যে এটা হচ্ছে লাল সাদা, দেখেন, সরি কি বলতেছি, লাল কালো। এই লাল কালো গুজরাটি কারা কারা চাইছিলেন বলেন, দ্রুত নিয়ে ফেলবেন। এই যে লাল কালো, অনেক সুন্দর, ঠিক আছে। এই যে লাল কালোর মধ্যে, তারপরে এই হচ্ছে আর একটা কালো, দেখেন কালোর মধ্যে গোল্ডেন, অনেক সুন্দর। এটা কিন্তু গোল্ডেন এবং হচ্ছে এই যে দুইটাই golden, light golden deep golden colour সুতার কাজ করা ব্ল্যাকের ভেতরে। এগুলো আপু পাবেন না, কালার কম্বিনেশনগুলো জাস্ট অসাধারণ এবং মাথা নষ্ট কালারগুলো। এই হচ্ছে দেখেন, এটাকে কি বলে, ডিপ খয়েরি কালার বা ডিপ মেরুন কালার, হ্যাঁ, তার মধ্যে যে কালারগুলো আসছে আপু, এগুলো আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, এত সুন্দর। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি, প্রতিটা গুজরাটি আপু সুন্দর, কোনটা রেখে কোনটা নিবেন এবং মাথা নষ্ট হয়ে যাবে গুজরাটি দেখে এবারে। এই যে দেখেন, কালোর মধ্যে অ্যাশ এবং হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করে, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে একদম বসন্ত বরণের দিন পরে বের হতে পারবেন, এত সুন্দর একটা ড্রেস, ইয়েলো, ঠিক আছে, একদম বাসন্তী মানে সরিষা ফুলের যে কালার না, সরিষা ফুলের কালারের, খুব সুন্দর। এগুলো নিচে কাজ আছে, হ্যাঁ, এগুলো যদি থাকে ভিডিও করবো, নিচে কিন্তু সুন্দর কাজ আছে। আবার এই যে দেখেন হোয়াইটের ভেতরে আসছে, এই যে হোয়াইটের ভেতরে সুন্দর একটা গুজরাটি আসছে, দেখার মতো সুন্দর। এগুলো আপু সবগুলোতে কিন্তু জামার নিচে কাজ হবে, হ্যাঁ, অনেক কাজ আছে। তারপরে হচ্ছে এই দেখেন, এই হচ্ছে আর একটা, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে হোয়াইট কালার সুতা, খুব সুন্দর ল্যাভেন্ডার পার্পেল, একদম যেরকম কালার দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওরকম ডিজাইনের, হ্যাঁ, এটা অল ওভার কাজ করা, এই যে খুবই সুন্দর একটা টু পিস, সরি এগুলো সব থ্রি পিস, হ্যাঁ, এগুলো সবই থ্রি পিস, অনেক রিজনেবল প্রাইসের ভেতর পেয়ে যাবেন। মোটামুটি এক বস্তা ড্রেস আসছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।